আমারে খুঁজিও না আর। ওই নীলিমার প্রান্তে যেখানে বিষণ্ণ শিরীষ এক বহুদিন একাকী দাঁড়িয়ে আছে ঠায়, ধার ঘেঁষে চলে গেছে তার একটি মরা নদী, যার বেলা ফুরিয়েছে, হয়েছে সময় তার এই পৃথিবীর থেকে তার নিশানা মেটাবার। যে নদী স্রোতে হারিয়েছে বহুকাল, সে কি ফিরিবে আবার? আমারও হয়েছে সময় এবার দূরে হারাবার। আমারে খুঁজো না কোয়ার। ওই শীতের শুরুতে ঝরা পাতার মরমরে, যেখানে বিরহ বাতাস ঝরায় তার সবটুকু হাহাকার, কান্নারা কথা কয় শিশির ভেজার নীরব করুণায়, ঝরার বিষণ্ণতায় আমিও ঝরতে চলেছি এবার নিঃসীম একাকী একাই। যেখানে নিরঙ্গি বনে ব্যথাতুর বলাকাটি ধায়, আমারে খুঁজো না কোয়ার, আমারে খুঁজো না কোয়ার। বসন্ত সমীরণে ফুলেদের বাহারি রঙের শোভায়, যে বসন্ত বাহারে একবার এসে রাঙিয়েছিলে আমায়, বিদায়ের বসন্ত বেলায় আমি আর ফিরিতে নাহি চাই। শ্রীহীন চৈত্রের কাক ডাকা দুপুরের খরতার মতো শ্রীময়ী এবার হারিয়ে যাক অনাদি অন্তরায়, অনাদি অন্তরায়। ওই সেই বটের মূলে যেথা বহুদিন বাঁশি এক বাজিয়েছিলে নিরালায়, সেই বটের মূলে আজ আধার নেমেছে আসি, থেমে গেছে সুর তার অশ্রু হয়ে রাশি রাশি। তোমার পায়ের শব্দ থেমে গেছে এইখানে আসি। হয়তো আমার প্রয়োজন নেই আর তোমার।
ভুলেছ আমারে তুমি আর কারে ভালোবাসি, আমারে খুঁজিও না আর ওই চিত্রা নদীর তীরে, যেথা গাছের শাখায় দোলনা বেঁধে আমায় দুলিয়েছিলে, সেই শাখায় আজ স্মৃতির হাওয়ার কাঁদন, বিজনে নেই কুহু কুজন, খুলেছে আজি সকল বাঁধন, হারিয়েছে হাওয়ার দুষ্ট লুকোচুরি। আমি তাই হারাতে চাই হারানোর হাহাকারে ঝুরি, বিরাগ বিরহে হৃদয়ে মলিন মোর, আসিতে চাহি না আর কোনোদিনও ফিরি, আসিতে চাহি না আর কোনোদিনও ফিরি।